বৈযোগচিত্র বৈচিত্র্যে আজ আপনাদের পড়ে শোনাব রুশ সাহিত্যিক মিখাইল শলোখভের গল্প রাখাল। অনুবাদ করেছেন খালিকুজ্জামান ইলিয়াস। গত ষোলো দিন হল পূর্ব দিক থেকে রোদে পোড়া ধূসর গোলাপি স্টেপভূমি থেকে ফেটে ওঠা সাদা নোনা খালবিল থেকে একটানা তপ্ত বাতাস বয়ে যাচ্ছে। মাটি পুড়ে অঙ্গার, ঘাস বেঁকে চুরে হলুদ হয়ে গেছে। বড় রাস্তার ধারে ধারে ইদারাগুলোর প্রতিটি ফাটলই শুকনো। ফসলের ম্রিয়মাণ শীষ এখন পর্যন্ত পাতায় মোড়া কুঁজো বুড়োর মতো ঝুলে পড়েছে। দুপুরবেলা ঝিম ধরা গ্রামের ওপর একটা ঘণ্টা একটানা তার ধাতব আওয়াজ ছড়াচ্ছে। এখন খুব গরম এবং চারদিক নিথর। শুধু বেড়ার পাশ দিয়ে ধুলো উড়িয়ে চলা এলোমেলো পদবিক্ষেপ এবং রাস্তার অসমান জায়গাগুলোতে হাতড়িয়ে হেঁটে চলা বুড়োদের লাঠির ঠুকঠাক আওয়াজ শোনা যাচ্ছে। ঘণ্টা তাদের ডেকে চলেছে গ্রামের একটা সভায়। সেখানে আলোচনার বিষয় হল একজন নতুন রাখাল নিয়োগ। কার্যনির্বাহী সংসদ গৃহগুঞ্জন ধ্বনিতে মুখরিত এবং চুরুটের ধোঁয়ায় ভারী হয়ে আছে। ক্ষয়ে যাওয়া একটা পেন্সিলের গোড়া দিয়ে চেয়ারম্যান টেবিলের ওপর ঠক ঠক করছে। গ্রামবাসী ভাই সব, আমাদের পুরনো রাখাল বলছে সে আর পাল দেখতে পারবে না। মাইনে নাকি তা যথেষ্ট নয়। সুতরাং আমরা কার্যনির্বাহী কমিটি ফ্রলভ গ্রিগরিকে তার স্থলাভিষিক্ত করার জন্য প্রস্তাব করছি। সে একজন এতিম এবং তরুণ কমিউনিস্ট। আপনারা জানেন তার বাবা ছিল একজন ছুতোর মিস্ত্রি। এখন সে তার বোনকে নিয়ে থাকে এবং তাদের ভরণ পোষণেরও কিছু নেই। সুতরাং ভাই সব, আমি আশা করি আপনারা এ ব্যাপারে বিবেচনা করবেন এবং পশুপালের দেখাশোনা করার জন্য একেই নিয়োগ করবেন। এতটা বুড়ো মেস্টেরভের পক্ষে একটু বাড়াবাড়িই হয়। সঙ্গে সঙ্গে সে তার থলথলে নিম্নাঙ্গের ওপর উঠে দাঁড়িয়ে খিচিয়ে ওঠে, ওকে দিয়ে হবে না, আমাদের পাল তো বিরাট, ও কি করবে রাখালগিরি? ওগুলোকে নিয়ে যেতে হবে দূর দূরান্তের তৃণক্ষেত্রে, কারণ আশেপাশে কোথাও চারণভূমি নেই। আর এ কাজে ও মোটেও অভ্যস্ত নয়। দেখবেন শরৎ আসতে আসতে আমরা অর্ধেক বাছুর হারাবো। মিললা ইগনেট ধূর্ত বুড়া তার নিচু অনুনাসিক স্বরে মধুমাখা বিদ্বেষের সঙ্গে বলে ওঠে, কার্যনির্বাহী ছাড়াই আমরা রাখাল ঠিক করে নিতে পারব। এটা আমাদের ব্যাপার। আমাদের যা প্রয়োজন তা হলো একজন বুড়ো লোকের, যে নির্ভরযোগ্য এবং পশুপালনে অভিজ্ঞ। ঠিক বলেছ দাদু।
কিন্তু ভাই সব, বুড়ো মানুষকে নিয়োগ করলে আপনারা বাছুর হারাবার সম্ভাবনা শুধু বাড়িয়েই তুলবেন। দিনকাল এখন ভিন্ন, সব জায়গায় ভয়ানক চুরি বাটপাড়ি হচ্ছে। এই কথাগুলো চেয়ারম্যান বলে দৃঢ়স্বরে এবং এক ধরনের প্রত্যাশা নিয়ে। ঘরের পেছন দিক থেকে হঠাৎ একজন তাকে সমর্থন করে, না না, বুড়ো হাবড়া দিয়ে চলবে না। আপনারা জানেন পালে কোনো গাভী নেই, আছে শুধু এক বছরের বাছুর। ওদের সামলাতে গেলে আপনাকে কুকুরের মতো দৌড় জানতে হবে। পাল যদি একবার ছুট দেয় তাহলে আপনার বুড়ো তাদের জড়ো করতে গিয়ে ভেতরে সব কলকবজা হারাবে। হাসিতে ঘর কেঁপে ওঠে, কিন্তু বুড়ো মিলওয়ালা পেছন থেকে অর্ধস্ফুট স্বরে তার কথার শেষটা বলেই চলে, এসব কমিউনিস্টদের ব্যাপার নয়, দোয়া কালাম দ্বারাই কেবল এ কাজ সম্ভব। শুধু একজন বুড়োই জানে কিভাবে। নির্বোধ বুড়ো তার টাকের চাঁদিতে টোকা দেয়, কিন্তু চেয়ারম্যান এতে যোগ্য কঠোরতার সঙ্গে প্রত্যুত্তর করে, তাহলে এখন ভাই সব, এসব আজে বাজে কথা এখানে চলবে না, এজন্য আপনাকে মিটিং থেকে বার করে দেয়া হবে। অতএব পরদিন সকালবেলায় যখন ঘরবাড়ির চুঙ্গি দিয়ে মসৃণ সুতোর লুটির মতো ধোঁয়া পাকিয়ে উঠে চত্বরের ওপর দিয়ে নিচু হয়ে উড়ে যাচ্ছিল, গ্রিগরি তখন একশো পঞ্চাশটা বাছুরের পালকে একত্র করে গ্রামের ভেতর দিয়ে নিয়ে চলে দূরের ধূসর বিরান পাহাড়ে। মেঠো ইঁদুরের গর্তে স্তেপভূমি ব্রণাঙ্কিত। ইঁদুরেরা তাদের দীর্ঘ সতর্কতামূলক চিৎকার শুরু করে এবং গিরিসংকটের অবারন্ত দুর্বাবন থেকে ট্রিটপ পাখিরা তাদের রূপালী পালকের ঝিলিক দিয়ে দেখা দেয়। গরুর পাল বেশ শান্তই ছিল। মাটির কঠিন ভাঁজে ভাঁজে বাছুরের চেরা খুর চটপট শব্দে বৃষ্টিধারার মতো পড়ছিল। রাখালের একজন সহচর দরকার। এ কাজে গ্রিগরি তার বোন ডানিয়াতকাকে সঙ্গে নিয়েছিল। লাল তিল অঙ্কিত ডানিয়াতকার গাল যেন সবসময় হাসছিল, সেই সঙ্গে ঠোঁট এবং চোখ দুটোও। সত্যি বলতে তার সর্বত্রই হাসছিল, কেননা জীবনে সে মাত্র সতেরোটি বসন্ত দেখেছে এবং আপনি যখন সতেরো বছরের তখন সবকিছুই আপনার ভাইয়ের বিষণ্ণ মুখ, যেতে যেতে ওকরা ঘাস ছিঁড়ে ছিঁড়ে নেওয়া, কানঝোলা বাছুরের পাল এবং এমনকি আজ কিংবা গতকাল আপনি যে একগ্রাসও কিছু মনে দেননি, এ তথ্য আপনার কাছে মনে হবে এক বিরাট কৌতুক। গ্রিগরি কিন্তু হাসে না। পশমি টুপির নিচে গ্রিগরির কপাল ঘামে ভিজে কুঁচকে যায়, চোখে ক্লান্তি, যেন উনিশ বছরের চাইতেও অনেক বেশি দিন বেঁচে আছে সে। পশুপাল শান্তভাবে লাফাতে লাফাতে রাস্তার দুপাশে দাগাঙ্কিত কাঁটা ঘাসের সারির মতো ছড়িয়ে পড়ে। পিছিয়ে পড়াগুলোকে শীষ দিয়ে ডেকে গ্রিগরি তার বোনের দিকে ফেরে। শরৎ আসতে আসতে বুঝলি ডানিয়া, আমরা শহরে চলে যাবার মতো যথেষ্ট শস্য আয় করতে পারব। সেখানে আমি শ্রমিকদের সংস্থায় ঢুকে পড়ব, আর তোকেও কোথাও লাগিয়ে দেব কোনো শিক্ষামূলক কাজে টাজে।
আমাদের দরকারি সব বই পাওয়া যাবে শহরে। সেখানে লোকজন খায়ও বেশ ভালো রুটি। আমাদের রুটির মতো সেসব ঘাসে ভরা নয়। কিন্তু সেখানে খাবার পয়সা পাবো কোথায় আমরা? আরে বোকা, আয়, আমাদের বিশ ফুট শস্য দেবে, আর সেখান থেকেই আসবে পয়সা। এক রুবলে এক এক ফুট বিক্রি করে দেব। এছাড়া আমরা জোয়ার আর ঘুঁটেও বেচতে পারবো। রাস্তার মাঝখান থেকে গ্রিগরি চাবুক দণ্ড দিয়ে ধুলোয় কতগুলি সংখ্যা লিখে যোগ করে। কিন্তু এখন আমরা কি খাবো গ্রিসা? আমাদের কাছে তো রুটি টুটি কিছু নেই। আমার ব্যাগে এখনও কিন্তু একটা শুকনো পিঠা আছে। ঠিক আছে, ওটা না হয় এখন খেলাম, কিন্তু কাল কাল কি খাবো? কাল নিশ্চয়ই কেউ আসবে খামার থেকে, আমাদের জন্য আটা নিয়ে আসবে রে। চেয়ারম্যান সাহেব কথা দিয়েছেন। দুপুরে সূর্য প্রখর তেজে আলো দেয়। গ্রিগরির চটের শার্ট ঘামে ভিজে কাঁধের সঙ্গে সেঁটে যায়। পশুপাল চলতে থাকে অবিরাম। নাশ কামড়ায় বাছুরগুলোকে। গুমোট বাতাস ভরে ওঠে বাছুরের ডাক এবং মাছির ভন ভন শব্দে। সন্ধ্যার দিকে সূর্য ডোববার ঠিক আগেই ওরা পালকে খেদিয়ে নিয়ে যায় দূরের খোয়ারে। কিছু দূরেই একটা পুকুর এবং একটা ছনের ঘর। বৃষ্টিতে তার আধখানা নষ্ট হয়ে গেছে। গ্রিগরি ছুটাছুটি করে পালকে জড়ো করে খোয়ারের কাছে নিয়ে কঞ্চির দরজা একটানে খুলে ফেলে। তারপর চারকোনা অন্ধকার প্রবেশ দ্বার দিয়ে সে একটা একটা করে গুনে বাছুরগুলোকে গোয়ালে তোলে। একটা উঁচু ঢিবির ওপর তারা ছাউনি ঘর ওঠায়। বিশাল একটা মোটর দানার মতো সেই ঘর পুকুরে সুদূর পারে উঁচু হয়ে থাকে। একসঙ্গে তারা দু ভাই বোন গোবর দিয়ে ঘরের দেয়াল লেপে দেয়। গ্রিগরি আগাছা দিয়ে ছাদ তৈরি করে। পরদিন ঘোড়ায় চড়ে চেয়ারম্যান আসে, সঙ্গে নিয়ে আসে আধ পুটটাক ভুট্টার আটা এবং এক ব্যাগ জনার। চালাঘরের ছায়ায় নিতম্বের ওপর জেঁকে বসে সে এটা সিগারেট ধরায়। তুমি বেশ ছোকরা হে গ্রিগরি। গরু চড়াবার পালা শেষ হলে শরতে আমরা জেলা সদরে চলে যাব। সেখানে থেকে হয়তো তুমি পড়াশোনা করার জন্য অন্য কোথাও যেতে পারবে। জনশিক্ষা বিভাগে আমার এক চেনা লোক আছেন, তিনি তোমাকে সাহায্য করবেন। আনন্দে গ্রিগরির মুখ লাল হয়ে ওঠে এবং চেয়ারম্যানকে বিদায় দেবার সময় সে তার ঘোড়ার রেকাব ধরে থাকে আর খুব আন্তরিকভাবে করমর্দন করে। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে অপসৃয়মান ঘোড়ার খুরের নিচ থেকে পাক দিয়ে উঠছে ধুলির রেখা। সূর্যোদয় এবং সূর্যাস্তে চিরদিনই রুগ্নভাবে প্রকাশিত শুষ্ক স্তেপভূমি দুপুরের খরতাপে এখন রুদ্ধশ্বাস হয়ে আছে।
গলিত নীল কুজ্ঝটিকায় ঢাকা দূরের পাহাড়ের দিকে তাকিয়ে চিত হয়ে শুয়ে থাকতে থাকতে গ্রিগরির মনে হয় যেন স্তেপ প্রান্তর জীবন্ত এবং এতগুলো ছোট বড় গ্রাম ও শহরের অসীম ভারের নিচে নিশ্চয়ই তার কষ্ট হচ্ছে। নিঃশ্বাস নেবার জন্যে মাটি যেন ফুলে ফুলে উঠছে, হাঁপাচ্ছে, আর কোথাও কোনো গভীরে পাথরের পুরো আস্তরণের নিচে নিশ্চয়ই অন্য কোনো সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির জীবন যা তার চিন্তা সীমার বাইরে তোলপাড় করছে, কাঁপছে। এই ভেবে স্পষ্ট দিনের আলোতেও সে ভয় পেয়ে যায়। দৃষ্টি দিয়ে সে সীমাহীন পর্বতমালার মাপ নেয়। দূরে তীর তীর করে কাঁপতে থাকা কুজ্ঝটিকার দিকে এবং কটা রঙের ঘাসের প্রান্তরে বিন্দু বিন্দু গরুর পালের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবে, একতাল রুটি থেকে যেমন একটা টুকরোকে বিচ্ছিন্ন করা হয়, সেরকম যেন সে নিজেও পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। এক শনিবার সন্ধ্যায় গ্রিগরি বাছুরগুলোকে যথারীতি খোয়ারে তুলেছে। চালাঘরে ডানিয়াতকা চুলো ধরিয়েছে এবং তাতে কিছু জনার এবং সুগন্ধি পালং শাক সেদ্ধ হচ্ছে। আগুনের ধারে বসে গ্রিগরি তার চাবুক দণ্ড দিয়ে বদগন্ধি ঘুঁটেগুলো উস্কে দিচ্ছে। কৃষৎকার বাছুর ব্যারামে পড়েছে, মালিককে তো জানাতে হয়। আমাকে যেতে হবে নাকি গায়ে? ডানিয়াতকা বিশেষ গুরুত্ব না দেবার ভান করে বলে, না না, তোর যাওয়া ঠিক হবে না, এতগুলো বাছুর আমি একা সামলাতে পারবো না। গ্রিগরি হাসে। ফাপড় লাগছে না রে? হ্যাঁ লাগছে গ্রিসা, এক মাস স্তেপে আছি, অথচ এই সারাটা সময় শুধু একজন মানুষেরই মুখ দেখছি। এখানে পুরো গ্রীষ্মটাই যদি কাটাতে তাহলে আমি কথা বলতেই ভুলে যাব। কোনো মতে থেকে যা ডানিয়া, শরতেই আমরা শহরে চলে যাচ্ছি, দুজনে সেখানে স্কুলে পড়ব, তারপর পড়া শেষ হলে এখানে ফিরে এসে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাস করব। এখানে এখন অজ্ঞতা ছাড়া আর কিছুই নেই। গ্রামের লোকজন সব ঘুমিয়ে আছে, কেউ লিখতে পড়তে পারে না, বইপত্রও নেই কিছু। কিন্তু আমাদের তো কেউ কাজ দেবে না, অন্য সবার মতো আমরাও তো মূর্খ। হ্যাঁ কাজ দেবে। গ্রামে থাকতে সেক্রেটারির কাছ থেকে নিয়ে লেনিনের একটা বই পড়ি, ওতে লেখা আছে যে সর্বহারাদেরই শাসন কাজ চালাতে হবে। আর শিক্ষাদীক্ষা সম্পর্কে ওই বইতে লেখা আছে যে গরিব জনগণকেও অবশ্যই শিক্ষিত হতে হবে। গ্রিগরি খাড়াভাবে হাঁটু গেড়ে বসলে সূর্যাস্তের তামাটে আভা তার গালে খেলা করতে থাকে। প্রজাতন্ত্র চালাতে হলে আমাদের অবশ্যই পড়াশোনা করতে হবে। শহরের শাসন ক্ষমতা শ্রমিকদের হাতেই আছে, কিন্তু গ্রামে আমাদের চেয়ারম্যান সাহেব নিজেই একজন জোতদার। ছোট ছোট গ্রামগুলোতেও অধিকাংশ চেয়ারম্যানই অবস্থাপন্ন ঘরের।
আচ্ছা, তুমি যখন পড়বে আমি তখন ঘর ঝাড় দিয়ে এবং কাপড় কেচেও তো পয়সা কামাতে পারি। ঘুঁটে ধোঁয়া উঠতে থাকে, ধিক ধিক করে জ্বলতে জ্বলতে কখনো কখনো সেগুলো আবার লকলক করে জ্বলে ওঠে। স্তেপভূমি নীরব, শান্ত, অর্ধতন্দ্রাচ্ছন্ন। রক্ষীবাহিনীর এক সৈনিক জেলা সদরে যাবার পথে দলের সেক্রেটারি পলিটভের কাছ থেকে আনা সংবাদ দিয়ে যায়, গ্রিগরিকে গ্রামে গিয়ে পলিটভের সঙ্গে দেখা করতে হবে। ভোর হবার আগেই গ্রিগরি রওনা দেয় এবং দুপুরের খাবার সময়ের আগে আগে একটা পাহাড়ের ওপর থেকে গ্রামের ঘণ্টা মন্দির এবং আশেপাশের টিন কিংবা খড়ের চালের ছোট ছোট ঘরবাড়ি দেখতে পায়। ক্ষতবিক্ষত পা টেনে টেনে সে গ্রামে চৌহদ্দিতে প্রবেশ করে। পাদ্রির বাসার ক্লাবঘর প্রতিষ্ঠিত হয়েছে। নতুন খড় বিছানো রাস্তা দিয়ে সে একটা বিরাট ঘরে গিয়ে ঢোকে। খড়খড়িগুলো বন্ধ থাকায় সমস্ত ঘর প্রায় অন্ধকার। জানলার কাছে পলিটভ একটা ফ্রেম বানাবার জন্য কিছু কাঠ সমান করতে ব্যস্ত ছিল। হ্যাঁ বৎস, আমি সবই শুনেছি, মৃদু হেসে গ্রিগরির দিকে ঘর্মাক্ত হাত বাড়িয়ে দিতে দিতে বলে সে। যাক, চিন্তা করো না, জেলা সদরে আমি খোঁজখবর নিয়েছি। ওখানে তেলের মিলের জন্য কিছু লোক দরকার ছিল, কিন্তু যা দরকার ইতিমধ্যেই তার চেয়ে প্রায় এক ডজন বেশি নেওয়া হয়েছে। তোমাকে শরৎ পর্যন্তই পশুপাল চড়াতে হবে, তারপর আমরা তোমাকে পড়াশোনার জন্য বাইরে পাঠাতে পারব। এই চাকরি ঠিক রাখতে হলে আমাকে খুব জলদি এখানকার কাজ শেষ করতে হবে। গায়ের জোতদারেরা রাখাল হিসেবে আমাকে নেবার ঘোর বিরোধী ছিল। ওরা তখন বলছে, ও তো ছোকরা কমিউনিস্টদেরই একজন, ঈশ্বরে বিশ্বাস নেই, কাফের, গরু চড়াবার সময় মুখের দোয়াটাও করবে না। এই বলে গ্রিগরি ক্লান্ত হাসি হাসে। পলিটভ আস্তিন দিয়ে মসৃণ করা কাঠগুলো মুছে জানলার গোবরাটের ওপর বসে ভেজা পাকানো ভুরুর নিচ থেকে গ্রিগরিকে লক্ষ্য করতে থাকে। আরে গ্রিগরি, তুমি তো দেখছি একেবারে বিছের মতো চিকন হয়ে গেছ। খাবার দাবার কেমন পাও ওখানে? পাই তো মেলাই। কিছুক্ষণ দুজনের কেউই কোনো কথা বলে না। আচ্ছা তাহলে চলো আমার বাসায় যাওয়া যাক, তোমাকে কিছু নতুন বইপত্র দেব। জেলা সদর থেকে সম্প্রতি কিছু বই আর খবরের কাগজ এসেছে। গোরস্থানের রাস্তা ধরে ওরা হেঁটে চলে। ছাইয়ের স্তূপের ওপর মোরগ মুরগি পালক ঝাড়ে। কোথাও একটা চড়কের ক্যাচ ক্যাচ শব্দ হয় এবং কানে যন্ত্রণাদায়ক ঝিম ধরা নিস্তব্ধতা বেজে চলে একটানা। তুমি কিছুক্ষণ থেকে যাও না, আমাদের একটা মিটিং হবে। ছেলেরা তোমার কথা বলছিল। আরে গ্রিসা কোথায়? ওরা সব বলাবলি করছিল, আজকাল থাকে কই সে? থেকে যাও, ওদের সঙ্গে দেখা সাক্ষাৎও হবে। আন্তর্জাতিক পরিস্থিতির ওপর আমি একটা বক্তৃতা দেব। আজ রাতটা আমার সঙ্গেই থাকতে পারবে, কাল চলে যেও।
রাতে তো থাকতে পারবো না, ডানিয়াতকা একা ওদিকে সামলাতে পারবে না। মিটিংয়ের জন্য না হয় দেরি করব, কিন্তু শেষ হওয়া মাত্র রাতেই রওনা দিতে হবে। পলিটভের বারান্দাটা বেশ ঠান্ডা। শুকনো আপেলের মিষ্টি গন্ধ দেয়ালে ঝোলানো লাগাম ও গলবন্ধ থেকে উদ্গত ঘোড়ার ঘামের তীব্র কটু গন্ধের সঙ্গে মিশেছে। এক কোণায় ভাস মদের একটা পিপে রাখা হয়েছে, তার পাশে নিচু একটা বিছানা। এটাই আমার খুপড়ি, ঘরের মধ্যে ভয়ানক গরম লাগে। পলিটফ নিচু হয়ে খুব যত্নের সঙ্গে ময়লা লিনেন চাদরের নিচ থেকে কিছু পুরনো প্রাভদা এবং দুটো বই বের করে। গ্রিগরির হাতে গুজে দিয়ে সে সযত্নে একটা তালি দেওয়া ছোট্ট ব্যাগ তুলে নেয় এবং নাড়া দিয়ে মুখ খুলে ধরে। ধরে থাকো। ব্যাগের মুখ ধরে থেকেও গ্রিগরি চোখ দুটো ছাপানো কাগজের ওপর বুলিয়ে যায়। ব্যাগটার আধখানা ভরে না যাওয়া পর্যন্ত পলিটফ মুঠের মধ্যে আটা ঢালে, তাতে ঝাড়া দিয়ে ঠিক করে নেয়। তারপর বাড়ির সামনের দিককার একটা ঘরে গিয়ে ঢোকে। কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে আসে একটা নোংরা বাঁধাকপির পাতায় মোড়া শুয়োরের দুখণ্ড পুরো চর্বি নিয়ে। এটাও সে ব্যাগের মধ্যে দিয়ে দেয়। যাওয়ার সময় এসে নিয়ে যেও, কর্কশ স্বরে বলে গ্রিগরিকে। গ্রিগরি লজ্জা পেয়ে যায়। কিন্তু আমি তো এত সব জিনিস নিতে পারবো না। খুব পারবে। পারলেও নেব না। কেয়া জাহান্নাম! মুখ কালো করে গ্রিগরির দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে পলিটফ চিৎকার করে। আর তুমি কিনা নিজেকে জাহির করো কমরেড বলে? উপোস করে মরবে নাকি অ্যাঁ? আর কাউকেই কিছু না জানিয়ে? নাও এটা, না হলে তুমি আর আমার দোস্ত নও। যাও। কিন্তু আপনার শেষ সম্বল আমি নিতে চাই না। আমার শেষ সম্বল হলো এই আমার একজোড়া পা। গ্রিগরিকে গজরাতে গজরাতে ব্যাগের মুখ আঁটতে দেখে পলিটফ এখন কথাগুলো একটু ভদ্রভাবে বলে। মিটিং শেষ হয় ভোর হবার কিছু আগে। স্টেপের ভেতর দিয়েই গ্রিগরি যাত্রা করে। কাঁধে আটার ব্যাগ, ফোসকা পড়া পা জ্বালা করে, কিন্তু তা সত্ত্বেও সে ওই জ্বলন্ত উষার উৎফুল্ল সহিষ্ণুতা নিয়ে হেঁটে চলে। সকালবেলা যখন জ্বালানির জন্য ঘুঁটে জোগাড় করতে ডানিয়াতকা ছাউনির নিচ থেকে হামাগুড়ি দিয়ে রাবোয়া নখত খোয়ারের দিক থেকে গ্রিগরিকে দৌড়ে আসতে দেখে, সে অনুমান করে কিছু একটা অঘটন ঘটেছে। কি ব্যাপার? গ্রীষাতকার বাছুর মরে গেছে, আরও তিনটের ব্যারাম ধরেছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে গ্রিগরি। গায়ে যা তুই ডানিয়াতকা, গিয়ে গ্রীষাতকাকে আসতে বল, বলবি ওদের বাছুরগুলো ব্যারামে পড়েছে। নিজের শালটা দিয়ে শরীর মুড়িয়ে ডানিয়াতকা পাহাড়ের দিকে রওনা হয়। তখন সূর্য উঠছে পেছনে ছোট্ট পাহাড়ের ওপর হামাগুড়ি দিয়ে। বোনকে পাঠিয়ে দিয়ে সে খোয়ারে ফিরে যায়। অসুস্থ বাছুর তিনটেকে বেড়ার কাছে শুইয়ে রেখে দেখে বাছুরের পাল গিরিখাতে ছড়িয়ে পড়েছে। দুপুরের দিকে তিনটে বাছুরই মারা যায়। তখন থেকেই গ্রিগরির কাটতে থাকে একবার পালের কাছে আর একবার খোয়ারে দৌড়াদৌড়ি করে। আরও দুটো পশু অসুখে পড়ে। এদের একটি পুকুরের ধারে কাদায় পড়ে যায় দীর্ঘ বিলাপধ্বনি করতে করতে।
ওর ঠেলে ওঠা চোখ অশ্রুতে চকচক করে। দেখা দেখি গ্রিগরির ব্রোঞ্জের মতো গাল বেয়েও লোনা অশ্রুধারা প্রবাহিত হয়। সূর্যাস্তের সময় ডানিয়াতকা মালিকদের সঙ্গে করে ফিরে আসে। বৃদ্ধ দাদামশায় আর্তেম তার নিস্পন্দ বাছুরটিকে নাড়া দিয়ে বলে, আচ্ছা ওহে, এ তো দেখছি মরক লেগে গেছে, সমস্ত পাল এবার সাফা হয়ে যাবে। চামড়া ছাড়িয়ে নিয়ে মৃতদেহগুলোকে পুকুরের কাছেই পুঁতে ফেলা হয়। সেখানে শুকনো কালো মাটির একটা নতুন ঢিবি ওঠে। পরদিন গানিয়াতকাকে আবার গায়ের পথ ধরতে হয়। এবার সাতটা বাছুর একসঙ্গে ব্যারামে পড়েছে। দিন যেতে থাকে, একটার পর একটা বিমর্ষ মিছিল করে। খোয়ার খালি হতে থাকে। গ্রিগরিও অনুভব করে যেন এর সঙ্গে তার অন্তরও ফাঁকা হয়ে যাচ্ছে। একশো পঞ্চাশটা বাছুরের জায়গায় এখন আছে মাত্র পঞ্চাশটা। মালিকেরা তাদের গাড়িতে আসে, মৃত পশু চামড়া খুলে নেয়, তারপর খাতের মধ্যে সংকীর্ণ গর্ত খুঁড়ে রক্তাক্ত মৃতদেহ মাটি চাপা দিয়ে চলে যায়। এখনও পশুপালকে খোয়ারে ঢোকানোই এক সমস্যা হয়ে দাঁড়ায়। নিজেদের মধ্যে অদৃশ্যভাবে ওত পেতে থাকা মৃত্যু আর রক্তের ঘ্রাণ পেয়ে বাছুরগুলো হাম্বা হাম্বা করে। ভোরবেলায় বিষণ্ণ বদন গ্রিগরি ক্যাচ ক্যাচ শব্দে যখন খোয়ারের দরজা খুলে পালকে চড়াতে নিয়ে যায়, তখন প্রায়ই তাদের অর্ধতঙ্ক কবরের মাটি পেরিয়ে যেতে হয়। আর সারাদিনই পচা মাংসের দুর্গন্ধ, ছুটন্ত গোবৎসের উৎক্ষিপ্ত ধুলা, অবিরাম অসহায় হাম্বা হাম্বা রব, আর সূর্যদেব চিরকাল যেমন তেমনি উত্তপ্ত স্তেপভূমির ওপর দিয়ে তার অলস যাত্রায় রত। গ্রাম থেকে শিকারীরা আসে, তারা খোয়ার থেকে মড়ককে ভয় দেখিয়ে তাড়াবার জন্য কিছুক্ষণ গোলাগুলি করে, কিন্তু বাছুরগুলো মরতেই থাকে এবং পালও দিন দিন ছোট হয়ে যায়। একদিন গ্রিগরি লক্ষ্য করে যে কোনো কোনো কবরের মাটি এলোমেলো হয়ে আছে। কিছু দূরেই সে একটি কামড়ানো হাড় আবিষ্কার করে। এর আগে পশুপাল রাত্রে প্রায়ই অস্থির হয়ে দাপাদাপি করত। ইদানিং তারা ভয়ানক আতঙ্কিত হয়ে পড়েছিল। তীব্র হাম্বা চিৎকার অকস্মাৎ রাতের নিস্তব্ধতাকে ভেঙে খান খান করে ফেলত এবং বাছুরগুলো খোয়ারের বেড়া ভেঙে হুটোপুটি করত। খোয়ার ভেঙে বেরিয়ে তারা দল বেঁধে ছাউনির নিচে এসে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে এবং জাবর কাটতে কাটতে আগুনের পাশে ঝিমাত। এতদিন গ্রিগরি আসল ব্যাপারটা ধরতে পারেনি, কিন্তু এক রাতে সে কুকুরের চিৎকারে জেগে ওঠে। গায়ে কোটটা টেনে দিতে দিতে সে চালাঘর থেকে ছুটে বার হলে সঙ্গে সঙ্গেই একপাল বাছুরে ঘেরাও হয়ে বাছুরগুলো শুকতে শুকতে কাজ ঘেঁষে এলে সে তাদের শিশির ভেজা পার্শ্বদেশের স্পর্শ অনুভব করে। চালাঘরের দরজায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে সে। কুকুরগুলোকে শীষ দেয় এবং সর্পিল খাত নামে পরিচিত কাছের একটা গিরিসংকট থেকে উত্তর পায় নেকড়ের উচ্চ গর্জন। পাহাড় ঘিরে যে কাঁটা জঙ্গল আছে সেখান থেকেও আবার গর্জনের উত্তর আসে। গ্রিগরি চালাঘরের ভেতর গিয়ে কুপি জ্বালে।
ডানিয়া, শুনছিস? নেকড়ের ডাক খুব ভোরে নক্ষত্র ডুবে যাবার সঙ্গে মিলিয়ে যায়। ওই দিন সকালবেলায় মিলমালিক ইগনেট এবং মিখেই সেস্টেরভ আসে। চালাঘরে বসে গ্রিগরি জুতো মেরামত করছিল। বুড়ো দুজন ঢুকে পড়ে। ইগনেট তার টুপি খুলে চালাঘরের মাটির মেঝেতে পড়ে থাকা বাঁকা রোদে পড়ে চোখ কুঁচকে এক কোনায় লটকানো লেনিনের ছোট্ট একটা ছবির সামনে ক্রুশ আঁকবার জন্য হাত তোলে। সেই মুহূর্তে তার চোখে পড়ে ওখানে কি লটকানো আছে। সঙ্গে সঙ্গে সে হাত নামিয়ে ফেলে এবং দ্রুত তা পকেটে চালান করে ক্রুব্ধ কণ্ঠে ফেটে পড়ে, আচ্ছা, ঘরে কোনো ঠাকুর দেবতার মূর্তি নাই না? না। ওই কোনায় ওটা কে? লেনিন। বাহবা, তাই তো, আমাদের যাবতীয় সমস্যার মূল কারণই হলো এই, যেখানে ঈশ্বর নেই সেখানেই মড়ক। এই জন্যই আমাদের বাছুরগুলো মরছে। আহ ঈশ্বর, সর্বময় কর্তা, রক্ষক। বাছুর মরেছে কারণ ডাক্তার পাঠানো হয়নি বলে দাদু। তোমার ওই ডাক্তার ছাড়াও এর আগে আমরা সবকিছু ঠিক মতোই চালিয়েছি। তুমি খুব বেশি পণ্ডিত হয়ে যাচ্ছ। তোমার ওই পাপিষ্ঠ কপালে মাঝে মধ্যে একটু আধটু ক্রুশ ট্রুশ এঁকো হে ছোকরা, তাহলে ডাক্তার ফাক্তার না হলেও চলবে। মিখেই সেস্টোরভ চোখ পাকিয়ে চেঁচায়, ওই লক্ষ্মী ছাড়া নাস্তিককে পাক পবিত্র জায়গা থেকে খেদিয়ে দাও। তোর জন্য, তোর জন্যই রে অপদার্থ কাফের, এমন গরুগুলো মরে যাচ্ছে। মুহূর্তে গ্রীষা মলিন হয়ে যায়। তোমরা বাড়ি গিয়ে হুকুম ফলাওগে যাও, আমার ওপর গরম দেখিও না। উনি হলেন সর্বহারার নেতা। মিখেই মুরগির বাচ্চার মতো লাফিয়ে ওঠে, মুখ ক্রোধে বেগুনি হয়ে যায়। খবরদার, তুই আমাদের চাকরি করছিস, আমাদের কথা মতোই তোকে চলতে হবে, চিৎকার করে বুড়ো। তোর জাত আমাদের জানা আছে বুঝলি, এখনো সাবধান হয়ে যা, না হলে শীঘ্রই দেখবি কত ধানে কত চাল। এরপর তারা টুপি পরে নেয় এবং বিনা বাক্যে বেরিয়ে যায়। ডানিয়া তকা তার ভাইয়ের দিকে ভীত দৃষ্টিতে তাকিয়েছিল। পরদিন গ্রাম থেকে কর্মকার টিখন আসে তার বাছুরের অবস্থা দেখতে। ছাউনির কাছে এসে সে বসে পড়ে, বিড়ি খেতে থাকে এবং মুখে বিকৃত ও তিক্ত হাসি নিয়ে কথা বলে। আমাদের দিনকাল একেবারে যাচ্ছে তাই কাটছে। পুরনো চেয়ারম্যানের হাত থেকে রেহাই পেয়েছি বটে, কিন্তু এখন মিখেই সেস্টোরভের জামাই ক্ষমতা পেয়েছে। ওদের মর্জি মতো যা খুশি তাই করছে। গতকাল কিছু জমি ভাগাভাগি হয়, কিন্তু কোনো গরিব লোক যদি কোনো ভালো জমি পেয়ে যায় তো আবার নতুন করে বিলি ব্যবস্থা হয়। শীঘ্রই আবার দেখবে ধনীরা আমাদের মাথায় চড়ে বসেছে। সব ভালো জমি জমাই ওরা আত্মসাৎ করেছে, বুঝলে হে গ্রিগরি? আমাদের জন্য আছে শুধু কাঁকর আর বালি মাটি। আজকাল এইসব হচ্ছে।
গভীর রাত পর্যন্ত আগুনের ধারে বসে বসে গ্রিগরি এক টুকরো কয়লা দিয়ে জাফরান রঙের জনার পাতার নোংরা করে লিখল। অন্যায় জমি বিলি বন্টনের ওপর লিখল সে। লিখল ডাক্তার না ডেকে বন্দুক দিয়ে গৌমরক তাড়াবার প্রচেষ্টার ওপর। তারপর এই হিজিবিজি লেখা জনার পাতাগুলো টিখনকে দিয়ে দেয়। যদি জেলা সদরে যাও, দিয়ে বলে, জিজ্ঞেস করো কোথায় আসানাইয়া প্রাভদা ছাপা হয়। ওদের এইগুলি দিও। আমার পক্ষে যতদূর সম্ভব গুছিয়ে লিখেছি আমি, কিন্তু সাবধান, পাতাগুলো মুড়িও না কিন্তু, কয়লা সব মিসমার হয়ে যাবে। কর্মকার পাতাগুলোকে যত্নের সঙ্গে তার কয়লা কালো ক্ষতবিক্ষত আঙ্গুলের ডগায় ধরে জামার ভেতরে তার হৃদয়ের কাছেই সাবধানে গুছিয়ে রাখে। বিদায় নেবার সময় হেসে বলে, আমি তো জেলা সদরেই যাচ্ছি, ওখানে হয়তো সোভিয়েত শাসন আছে। তিন দিনে আমি দেড়শো ক্রোনা রাস্তা হাঁটতে পারব। তাহলে এক সপ্তাহের মধ্যে ফিরে এসে আবার তোমার সঙ্গে দেখা করব। শরৎ আসে বৃষ্টি আর স্যাঁতস্যাঁতে মেঘলা ভাব নিয়ে। একদিন খুব সকালে ডানিয়া তকা খাবার আনতে যায় গ্রামে। বাছুরগুলো পাহাড়ের ওধারে চড়ে বেড়াচ্ছিল। ভেড়ার চামড়া চাদর কাঁধে ফেলে চিন্তিত মুখে পালের ওদিকে যেতে যেতে গ্রিগরি রাস্তার ধার থেকে তোলা একটা শুকনো কাটা গাছের গোটা দুহাতের তালুতে পিষছিল। শরতের সংক্ষিপ্ত গোধূলির কিছু আগেই দুজনে ঘোড়সওয়ারকে পাহাড়ের ওপর উঠতে দেখা যায়। খুরের ঘন শব্দ তুলে তারা গ্রিগরির কাছে ঘোড়া চালিয়ে আসে। ওদের একজনকে গ্রিগরি চিনতে পারে, মিখেই সেস্টারভের জামাই, নতুন চেয়ারম্যান। অন্যজন মিলসলা ইগন্যাটের ছেলে। ঘোড়া দুটো সফেন ঘামে ভিজে উঠেছে। ওহে এই রাখাল, এই যে তোমাকে দেখতে এলাম। জিনের ওপর ভর করে চেয়ারম্যান তার অবশ আঙুল দিয়ে বিরাট কোটটা খুলে ফেলবার জন্য বোতাম হাতড়াতে থাকে। কোট খুলে সে একখণ্ড হলদেটে খবরের কাগজ বার করে বাতাসে মেলে ধরে। এটা তোমার লেখা? গ্রিগরি চোখের সামনেই সেই শব্দগুলি নাচতে থাকে, সেই যে লিখেছিল জনার পাতার জমির বন্দোবস্ত এবং গোমড়ক সম্বন্ধে। আমাদের সঙ্গে এসো। কোথায়? ওইখানে খাতের কাছে, তোমার সাথে কথা আছে। চেয়ারম্যানের নীল ঠোঁট দুটো দোমড়াতে থাকে এবং চোখ ফন্দিবাজ ভীতিপ্রদ। গ্রিগরি হাসে। এখানেই বলেন না। ঠিক আছে, যদি চাও তো এখানেও বলতে পারি। পকেট থেকে সে একটা রিভলভার বার করে এবং মাথা নত করে মৃদু মৃদু লাফাতে থাকা ঘোড়ার লাগাম ধরে টানতে টানতে খেকিয়ে ওঠে। কাগজে লেখা হয় না, শুয়োরের বাচ্চা? কিন্তু কেন? বলবো তোকে কেন। তোর জন্যে এখন আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। যত সব কেচ্ছা বানানো না? কথা বল বেজন্মা জুজু। এবং উত্তরের জন্য অপেক্ষা না করেই সে গ্রিগরির স্তব্ধ মুখে সোজাসুজি গুলি চালিয়ে দেয়।
পিছিয়ে যাওয়া ঘোড়ার খুরের নিচে গ্রিগরি পড়ে যায়, একবার শ্বাস নিতে চেষ্টা করে, একগুচ্ছ কটা রঙের ভিজে ঘাস আঙুল দিয়ে খামচিয়ে তুলে ফেলে, ব্যাস, তারপর একেবারে স্থির হয়ে যায়। ইগনেটের ছেলে ঘোড়া থেকে লাফিয়ে নেমে এক খাবলা কালো মাটি তুলে গ্রিগরির রক্ত প্রবাহিত মুখে গুজে দেয়। স্তেপভূমি খুব প্রকাণ্ড, কেউই এর মাপ দেয়নি। এর বুকে অনেক রাস্তা, অনেক গিরিপথ আছে। পিচের মতো কালো শরৎ রাতি আর টিপটিপ বৃষ্টি, তাতে ঘোড়ার খুরের দাগও ধুয়ে মুছে যাবে। টিপটিপ ধারা বৃষ্টি, অন্ধকার, স্তেপের ভেতর দিয়ে রাস্তা। কিন্তু যার পিঠের ঝোলায় শুধু এক টুকরো বার্লির রুটি এবং হাতে একটা শক্ত লাঠি, তার পক্ষে রাস্তা চলা খুব কষ্টকর নয়। ওই রাস্তা ধরে গানিয়াতকা লম্বা লম্বা পা ফেলে আসছে। ঝোড়ো বাতাস যেন তার জীর্ণ ব্লাউজের সেলাই কেটে ঢুকতে চায় এবং পেছন থেকে ঠেলে নিয়ে যায়। চতুর্দিকে ছড়িয়ে আছে নিরন্ধ্র নির্জন স্টেপ। ক্রমেই তা গাঢ় অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। রাস্তা থেকে অদূরেই টিলাটা চোখে পড়ে, আর তার ওপর ঝরে খানিকটা উড়ে যাওয়া আগাছার ছাদ নিয়ে দাঁড়িয়ে থাকা চালাঘরটাও। ওইদিকে যেতে যেতে এখন গনিয়াতকা মাতালের মতো দুলছে এবং ধসে যাওয়া কবরের কাছে গিয়ে উপুড় হয়ে পড়ে গেছে। রাত্রি। এখন গানিয়াতকা গাড়ির চাকায় বিক্ষত বড় রাস্তা ধরেছে, যা তাকে সোজা নিয়ে যাবে রেল স্টেশনে। সহজেই চলা যাচ্ছে, কেননা পিঠে ঝোলায় আছে শুধু এক টুকরো বার্লির রুটি, ছেঁড়া একটা বই যার পাতা উল্টালে স্তেপের ধুলো ওড়ে, আর আছে তার ভাই গ্রিগরির চটের জামা। তবু বুকে যখন দুঃখ জ্বলে ওঠে, তপ্ত জল এসে চোখ ঝলসায়। গানিয়াতকা তখন গোপন কোনো স্থান বেছে নেয় এবং থলে থেকে মোটা ময়লা জামাটা বার করে তাতে মুখ চেপে ধরে এবং তার ভাইয়ের ঘামের ঘ্রাণ পান করে। তারপর অনেকক্ষণ ওভাবেই নিথর হয়ে পড়ে থাকে। ক্রোশকে ক্রোশ গড়িয়ে যায়। স্তেপের ঝোপ জঙ্গলে নেকড়ে ডাকে। যে দুর্ভাগা জীবন তারা যাপন করে, এ যেন তারই বিরুদ্ধে অভিযোগ। কিন্তু গানিয়াতকা রাস্তার ধার ঘেঁষে চলে, কেননা সে যাচ্ছে শহরে, যেখানে সর্বহারার দল ভবিষ্যতে যেন তাদের প্রজাতন্ত্র শাসন করতে পারে সেই উদ্দেশ্যে শিক্ষা পাচ্ছে। লেনিনের বইয়ে তো তাই বলে।